ইচ্ছে পুতুল ধারাবাহিকের মেঘের নতুন ধারাবাহিক আসছে, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ইচ্ছে পুতুল সিরিয়ালটি করে তুমুল জনপ্রিয়তা পায় অভিনেত্রী Titiksha Das. এরপর সকলের কাছে প্রিয় হয়ে ওঠে তিনি। তবে এবার ছোট পর্দায় কামব্যাক করছে ছোট পর্দার ইচ্ছে পুতুলের নায়িকা। জি বাংলার ছেড়ে এবার স্টার জলসার সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন অভিনেত্রী। খুব শীঘ্রই প্রযোজনা সংস্থা ক্রেজি আইডিয়াস নিয়ে আসছে তাদের নতুন সিরিয়াল, যেখানে মুখ্য চরিত্রে থাকছেন অভিনেত্রী Titiksha Das. তবে তার বিপরীতে কাকে দেখা যাবে এখনও সেই বিষয়ে কোনো আপডেট মেলেনি। তো বন্ধুরা, স্টার জলসায় আসছে অভিনেত্রী তিতিক্ষা দাসের নতুন সিরিয়াল। তোমরা কে কে তার নতুন সিরিয়াল দেখতে অপেক্ষা করছো কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর সিরিয়াল জগতের সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।